ای برادر دوری باش از یار بد، یار بد بر تر بود از مار بد، مار بد تنها ترا بر جا زند، یار بد بر جان ایمان تو زند. یار بد آرد ترا سوی جحیم، یار نیکو گیر تا یابی نعیم. নবীর কোনো মা নাই, বাবা নাই। আমি নবী দুনিয়াতে আসছিলাম একা, আমি বাবার মহব্বত থেকে দূরে। মক্কার বেঈমানেরা আমাকে কম কাঁদানো কাঁদান নাই, কম কষ্ট করে আমার শরীর থেকে রক্ত ঝরায় নাই। অতএব তুমি নবী, আমি উম্মত দাবি করো, উম্মত দাবি করার পরে শরীরের থেকে রসুলে আমি নবীর সুন্নতটাকে জবাই করো না। আমি চাই না, আমি চাই না। হাশরের মাঠে তোমার শাফাত আমি করব কখন? তখন যখন তোমার উপরে সুন্নত পরিপূর্ণ থাকবে। সুন্নতের জিন্দেগির এত দাম, এত দাম। সুন্নতটা আদায় করতে গিয়া মরেও যদি যাও, তখনও তবুও দাম। تو کجا و سنت احمد کجا با محمد، کی بود نسبت ترا۔ কয় নাম্বার বলছিলাম? তিনটা হক। 3 নাম্বার কি? রসুলের উপরে দরুদ পড়া, দরুদ। পৃথিবীর জন্ম থেকে, মুসলমান ক্রান্তি শুরু হওয়া থেকে শেষ পর্যন্ত, এই পর্যন্ত যত মানুষ দুনিয়াতে আসছেন, এদের জিন্দেগি পিছনের দিকে তাকাও, রসুলের জীবনের উপরে কাটাইয়া গেছেন, আল্লাহ পাক তাদের দুনিয়াতেও শান্তি, আখেরাতেও শান্তি। এই যে কিছুদিন আগে আল্লাহর এক বান্দা জুনায়েদ জামশেদ, শুনছেননি? এত সুন্দর গোলাপ ফুলের মতো চেহারা, বিমান দুর্ঘটনায় আল্লাহর বান্দা ফ্যামিলিটা সহ বিদায় হয়ে চলে গেছে কবর দেশে। আমি নিজের কোনো টাচ সেট নাই, মোবাইল নাই, আমি নিজে অন্যদের মোবাইলে বান্দার অবস্থাটা আমি পর্যবেক্ষণ করে দেখলাম। জুমার দিনে রসুলের প্রত্যেকটা সুন্নত নিয়ে উম্মতের সামনে বয়ান করতেন, বয়ান। বান্দাটা কি ছিল? জেনারেল একজন শিক্ষিত মানুষ, সুন্নতের এত পাগল, সারাটা জীবন সুন্নতের উপরে কাটানোর ফিকির করেছেন, উম্মতেরও সুন্নতের উপরে বয়ান করেছেন, করে করে গেছে।
অথচ আমি আর আপনি রসুলের উম্মত দাবি করি, কিন্তু রসুলের সুন্নত আমার ভিতরে নাই। প্রশ্ন করি, বাবা, আপনি তো হাঁটতেই পারেন না, লাঠি নিয়ে হাঁটেন, টাকার তো কোনো অভাব নাই, দাড়ি কেন ছোট ছোট? হুজুর, এগুলো আপনি বুঝতেন না, ফতুয়া দে, উল্টা ফতুয়া। আমি হুজুর এখানে বয়ান করতেছি, গ্যারান্টি নাই এখান থেকে উঠে বাড়ি যাব। আছে? নাই, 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 নাই। কত বক্তা দুনিয়া থেকে বিদায় হয়েছে, বয়ান করার শেষ, গাড়ির অ্যাক্সিডেন্টে বিদায়। কি বলেন, আছে না? কিন্তু বয়ান করার পরে যদি অ্যাক্সিডেন্ট হয়ে মারা যায়, রসুলের আদর্শ আমার চেহারার ভিতরে আছে। তুমি চুল বড় বড়, এগুলো কাটা হয়, নখ কাটা হয়, রসুলের দাড়িতে কখনো মৃত্যুর পরে গোসল করানোর সময় কাটা হয় না, হয়নি? না, না। নখগুলো 1.5 হাত লম্বা, মৃত্যুর পরে কেটে দাও, চুলগুলো 1.5 হাত লম্বা কেটে দাও, দাড়িতে অস্ত্র লাগাবে না রে মুমিন, অস্ত্র লাগাবে না, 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 অস্ত্র লাগাবে না। তুমি যেই হালতে থাকো সেই হালতেই দাড়িগুলো নিয়া নিয়া কবর দেশে যাওয়ার ফিকির করো। রসুলের ইত্তেবা, সুন্নতের অনুসরণ করা। যে আয়াত পড়েছি, হাদিস পড়েছি, এটার উপরে চলবে ধারাবাহিক যতক্ষণ করতে পারি। থাকবেন তো ইনশাআল্লাহ? নাকি আমারে থুয়ে ভাগবেন? আমারে লয়ে যান যে, থুয়ে যান না যে। কি বললাম যে একবার দুরুদ পড়লে কয়টা নেকি? এখানেই শেষ না। বলে, তোমার আমলনামা থেকে 10টা গুনাহ আল্লাহ পাক মাফ করে দিবে। আল্লাহর আদালতে তোমার জন্য 10 গুণ মর্যাদা বেড়ে যাবে। কত সওয়াব! आमाल से बनती है ये जन्नत की जहन्नम, आमाल से बनती है ये जन्नत भी जहन्नम, ये खाकी फितरत मिला नारी है ना नूरी, ये खाकी फितरत मिला नारी है ना नूरी, इखलास की आमाल ये जन्नत की हमरा, इखलास की आमाल ये जन्नत की हमरा, परहेज की मकासद है जो तकवा से हासिल मान, परहेज की मकासद है जो तकवा से हासिल मान। ভাইরা আমার, রসুলের সুন্নতের কত দাম!
এই যে সুন্নতের উপরে কিছু ওয়াকিয়া লেখছেন, এরপরে তাকওয়া বিষয়টা টান দেব। শায়েখ শিবলি, নাম শুনছেন না? কে সে শায়েখ শিবলি? বিশ্ববিখ্যাত অরণ্য আলেম। আব্দুল্লাহ ইবনে আন্দালুসি রহমাতুল্লাহি আলাইহির শাগরেদ মুরিদ শায়েখ শিবলি। আরেকজনের নাম হলো জুনাইদ বাগদাদি। শায়েখ শিবলি রহমাতুল্লাহি আলাইহি সফরের দিকে রওয়ানা। কোথায়? বলে হজ্জের দিকে রওয়ানা। হাঁটতে হাঁটতে আল্লাহর ঘরের সামনে গেছেন। গিয়া দেখে আল্লাহর এক বান্দা পাগল। কেমন পাগল? বলে বাইতুল্লাহ তওয়াফ করছে, দেই দোয়াটা পড়ে, কোন দোয়া জানি? আল্লাহুম্মা লাব্বাইক লা শারিকা লাব্বাইক। আছে না এটা? যারা হাজী সাহেব, যারা মক্কায় গেছেন, তাওয়াফের সময় সেটা পড়ে। শায়েখ শিবলি তাকাইয়া দেখে বান্দাটা এই দোয়াটা না পড়ে, শুধু খালি কি জানি একটা দোয়া পড়ে। মাথা গরম, কি ব্যাপার যুবক, তোমার জন্য আলাদা দোয়া আছে, তওয়াফের ক্ষেত্রে যে দোয়াটা সেটা পড়ো না কেন? কি পড়ো? বলে বুঝি না। বলে বুঝাইয়া কও। বলে হুজুর, আমি কি পড়ি জানেননি? বলে আমি রসুলের উপরে দরুদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়ি। কি ব্যাপার, কেন পড়ো রে যুবক? তোমারে তো এখন এইখানে তওয়াফের ক্ষেত্রে সেইটা পড়তে দেয় নাই। তাওয়াফের যে নির্দিষ্ট দোয়া আছে তুমি সেটা পড়ো। বলে হুজুর, আমি এই তওয়াফের দোয়া পড়া থেকে দরুদ শরীফের পাওয়ারটা আমি, সওয়াবটা আমি বেশি পেয়েছি। কেমন পেয়েছি বলবো? আল্লাহর বান্দা বলে একটু শুনাইয়া দেন। বলে আপনি আসছেন হজ করার জন্য, আমিও যাইতেছিলাম হজ করার জন্য। হজ থেকে রওনা হইতেছি, বাইতুল্লাহ তওয়াফ করার জন্য আমি এক আমার বাবাকে নিয়ে আসি। রাস্তাঘাটে আসার পরে আমার বাবা আমাদের বাড়ি থেকে কিছু রাস্তা অতিক্রম করেছি হেঁটে। হাঁটার পর আমার আব্বাজান হঠাৎ করে শরীরে জ্বর এসে জমিনের ভিতরে শুয়ে পড়লেন। হঠাৎ ইতিমধ্যে আমার বাবার শরীরটার উপর আমি টাচ করলাম, টাচ করে তাকাইয়া দেখি শরীরটা বড় গরম গরম হয়ে আছে। আমি আমার বাবার শরীরে টাচ করার পরে কিছুক্ষণ পরে তাকাইয়া দেখি আমার বাবা দুনিয়াতে জিন্দা নাই, ইন্তেকাল হয়ে গেছে। আমি আমার বাবার লাশটা নিয়ে নিরুপায় আমি আমার বাবার লাশটা নিয়ে নিরুপায় কাতর হয়ে আমি উপর দিকে তাকাইলাম, আর চতুর্পার্শ্বে কোনো কিছু আমি দেখতে পাই না। মানুষের মাঝখানে আমার আব্বাজানের লাশটাকে কাপড় দিয়ে আমি ঢেকে রাখলাম, কেউ নাই। আমি এবার চিন্তায় পেরেশান হয়ে আছি। আমি আমার কাপড় দিয়ে আমার চেহারাটা ঢেকে ঢেকে নিচের দিকে বসে কান্না করলাম। কিছুক্ষণ পরে তাকাইয়া দেখি আমার আব্বাজানের চেহারাটা মানুষের চেহারা বাদ দিয়া শুকুরের চেহারার মতো হয়ে গেছে। আমার বাবার এই অবস্থাটা দেখে আমি বড় ঝুরতে পারা পাগল, কি করব কি করব বুঝি না, মানুষও পাই না, কিছুই আমি পাই না। এইভাবে কান্না করতেছি। কান্না করতে করতে হঠাৎ করে আমি ঘুমাইয়া গেলাম। ঘুমের ঘোরে দেখতে পাইলাম সুন্দর একজন যুবক সন্তান, সাদাই মাথা পাগড়ি পরিহিত যুবক মানুষ, শরীরে একটা সাদা পোশাক, আমার মাথার উপরে হাত দিয়ে বললেন, বাবা কেন কাঁদো? বলে, আমি কাঁদি এই জন্য হুজুর, আমার আব্বাজানের চেহারাটা কেমন যেন হয়ে গেল। এমন সুন্দর যুবক আমি মানুষ কখনো দেখলাম না। শায়েখ শিবলির কাছে যুবকটা ঘটনাগুলো আলোচনা করতেছেন। হঠাৎ করে যুবক বলে, আমি তাকাইয়া দেখি কি সুন্দর চেহারা, এত সুন্দর চেহারা আমি কখনো দেখি নাই। আমি প্রশ্ন করলাম, ও সন্তান গো, কোথায় তোমার বাড়ি, কে আপনি, কোথা থেকে আসলেন? বলে, তুমি আমাকে চিনবা না, আমি হলাম গুনাহগার উম্মতের বিশ্বনবী রাহবার। এই কথাটা যখন বলল, আমি রসুলের পা মুবারক ধরে চুমু খাইলাম। মায়ার নবী আমার বাবার চেহারা থেকে কাপড়টা সরায় আমার বাবার চেহারার ভিতরে টাচ করলেন। ছোঁয়া মাত্র আমার বাবার চেহারাটা আগের মতো শুকরের চেহারা বাদ দিয়া মানুষের চেহারায় চলে আসলো। এবার মায়ার নবী আমার বাবাকে এই অবস্থা রেখে চলতেছেন। আমি আমার হুজুরকে বললাম, হুজুর গো, আমার বাবার এই সংবাদের অবস্থা আপনাকে কে দিয়েছেন? মায়ার নবী বলে, যুবক সন্তান, তোমার বাবা প্রতিদিন আমার উপরে 300 বার দরুদ পড়ত, দরদ। আর পৃথিবীতে যত উম্মত আছে, প্রত্যেকটা উম্মতের দরুদ ও সালামের সওয়াব আমি নবীর রওজায় আল্লাহ পাক একজন ফেরেশতা ফিট করে রাখছে। ওই ফেরেশতা সমস্ত মানুষের যারা দরুদ পড়ে, এদের সওয়াব, এদের ঠিকানা নাম সহ, বাবার নাম সহ, কোথায় তার বাড়ি, সবগুলো আমার কাছে ঠিকানা সহ পৌঁছাইয়া দেয়। তোমার বাবার দরুদ ও সালামের সওয়াব পৌঁছাইল, কিন্তু আজকে রাত্রে তোমার বাবার সওয়াব আমার কাছে কোনো ফেরেশতা নিয়ে আসে নাই। যেই ফেরেশতা মানুষের সওয়াব, দরুদের সওয়াব আমার কাছে নিয়ে আসে, আমি তারে প্রশ্ন করলাম, ওরে সন্তান, এই যে যুবক, এই যে লোকটার সওয়াব কোথায়? আল্লাহর নবী বললেন, ও সাহাবী সন্তান, আমি বললাম, হুজুর, সন্তান তো এই লোকটা তো আজ দুনিয়ার মাটিতে নাই, অন্ধকার কবরে চলে গেছে। বিশ্ব নবীর জবান এই কথাগুলো শোনার পর আমি তোমার বাবার চেহারার পরিবর্তন হওয়ার ক্ষেত্রে আল্লাহ পাকের রহমতে তোমার বাবার সামনে হাজির হয়ে গেলাম। এবার ওই যুবকটা বলে, আমার বাবার এই চেহারা মানুষের চেহারা হয়ে যাওয়ার পরে জিন্দা নাই, আমি আমার বাবার চেহারাটা কাপড় দিয়ে আবার ঢেকে রাখলাম। মায়ার নবী বিদায় হয়ে চলে গেল। হঠাৎ করে ফজরের নামাজ আনতে আমি নামাজ আদায় করলাম, তাকাইয়া দেখি চতুর্পার্শ্ব থেকে হাজারো হাজারো মানুষ আমার বাবাকে দেখার জন্য হাজির, হাজির। কি আজীব ব্যাপার, কোথার থেকে মানুষ আসে? প্রশ্ন করলাম, কি ব্যাপার, আপনি কোথার থেকে আসলেন, কোথাকার বাড়ি আপনারা? বলে, হে যুবক, তুমি কি জানো না, তোমার বাবার জানাজা পড়ার জন্য আসমান থেকে একটি গায়েব আওয়াজ শুনতে পেলাম। এরে দুনিয়ার মানুষের দল, জীবনে যদি কারো গুনাহ মাফ করাইতে চাও, অমুক মহল্লায় অমুক শহরে গিয়া একজন আল্লাহর বান্দা পরে মৃত্যুবরণ করা আছে, অসহায় অবস্থা, তার জানাজায় গিয়া শরিক হও, তার জানাজায় গিয়া শরিক হও। তোমার এই আওয়াজটা শোনার পর, আওয়াজটা শোনার পরে আমরা সকলে আইসা জানাজায় গিয়া শরিক হয়ে গেলাম। হুজুর, আমি নামাজ পড়ার পরে, জানাজা পড়ার পরে এই সওয়াবটা আমার ভিতরের ভিতরে হিট লাগলো, তাই আমি প্রত্যেকটা কাজের শুরুতেই আমি এই দোয়াটুকু পড়ি বেশি বেশি করে। জাহান্নামের আগুন থেকে দূরে থাকো। যেই বান্দা জাহান্নামের আগুন থেকে নিজের বডিটারে দূরে রাখে, তাকেই বলা হয় মুত্তাকি। আমার আল্লাহ মুত্তাকি যারা, তাদের জন্য জান্নাত রিজার্ভ করে রাখছেন। আলিফ লাম মিম, জালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন।
হর কে দারদ খৌফে হক দর দিল মদাম, জান্নাতুল মাওয়া দেহদ উরা মকাম। লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, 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 মা মাকসুদা ইল্লাল্লাহ, লা মাহবুবা ইল্লাল্লাহ, লা মাকসুদা ইল্লাল্লাহ, লা মাহবুবা ইল্লাল্লাহ, লা ইলাহা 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 ইল্লাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ।
ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তাকওয়া এমন একটা পাওয়ারফুল শব্দ। কোরআন শরীফে তাকওয়া হলো এক শব্দ, আরো শব্দ আছে খশিয়া, আরো শব্দ আছে খৌফ, আরো শব্দ আছে আংজির। প্রতিটা শব্দের প্রতিটা অর্থ। তাকওয়া মানে কি? অর্থ ভয়। বলে বান্দা ভবিষ্যৎ জীবনে কোনো কাজ করতে গেলে যেই ভয়টা দরকার হয়, ওই ভয়টাকেই বলা হয় তাকওয়া। খশিয়া কাহাকে বলে? বলে খশিয়া হলো অতীত জীবনে যেই সময়গুলো আমার জীবন থেকে আউট, পিছনে চলে গেছে, এই সময়গুলো ক্ষেত্রে তুমি ভয় করেছো কোনো একটা, এটাকে বলা হয় খশিয়া। খৌফ বলা হয়, বলে অতীত জীবন, বর্তমান জীবনে চলতে গেলে যেই ভয়টা দরকার হয়, এটা হলো খশিয়া।
Ang jir jini ভয় প্রদর্শন মানুষেরে করায়। বলে তাকওয়ার কিছু স্তর আছে, স্তর। মুফাসসিরিনে কেরাম বলে তাকওয়ার তিনটা স্তর। যেই কিতাব পড়েছি সেই কিতাবে আমি তিনটা পেয়েছি। হয়তো অন্যান্য কিতাবে অন্য আলেমগণ অন্য কিছু পেয়ে থাকেন, আমি পাই নাই, আমি সেই কিতাব পড়েছি। প্রথম নাম্বার স্তর কি? বলে শিরিক যুক্ত ইবাদত থেকে দূরে থাকা। শিরিক, আল্লাহর থেকে, আল্লাহর সাথে কোনো জিনিসের শিরিক না করা। কেমন এমন, এটা কেমন বুঝলাম না হুজুর, বুঝাইয়া কন। বলে আমার গাভী পাঁচটা ছিল, এটা যদি না থাকতো মরেই যাইতাম। বলে আমার আলু ক্ষেত যদি না থাকতো আমি ধ্বংস হয়ে যাইতাম। এটা শিরিক। বুঝেননি? কিছু বুঝছেন? পরে বয়ান থেকে উঠার পরে উল্টা পাল্টা প্যাঁচ লাগাইন না যে এই বেড়া আয়া ঢাকাতে মুন্সি করতে কিশোরগঞ্জে তাই উল্টা পাল্টা কথা হয়ে গেছে। বলে আমার জমি জমা যদি না থাকতো আমি হালাক হয়ে যাইতাম। এরে মুমিন, বুঝো না, তুমি কি আল্লাহর উপরে ভরসা করো না? জমিন তোমার না থাকার কারণে আল্লাহ খানা দিতে পারে। আমার ক্ষুদ্র জ্ঞানে আওয়াজ। আপনাদের অঞ্চলে যে মানুষগুলো আছে, এমনও মানুষ আছে যার কোনো কিছুই নাই, ভিটা বাড়িটা আছে, কিন্তু ওই বান্দাটা রিক্সা চালায়, দিন আনে দিন খায়, কত আরাম। কে রিজিক দেয়? আরো জোরে কন। ইয়া আইয়ুহান নাস, ইয়া আইয়ুহান নাস, আনতুমুল ফুকারাউ ইলাল্লাহ, ওয়াল্লাহু হুয়াল গানিয়্যুল হামিদ। আল্লাহ পাক হলেন রিজিক দেওয়ার মালিক, নাকি কোনো পীর বাবা? আসেনি বাবা টাবা? আছে দিকে? যত বাপ আছে সব বাংলাদেশের ভিতরে ভারতের মিয়া দিছে, আর যত মা আছে এরা হিন্দুরা লয়ে গেছে গা। আমাদের অঞ্চলে এক বক্তা গেছিলেন বয়ান করার জন্য, সিলেটে গিয়া দেখে এক বাবার নাম নাকি টনটন বাবা। টনটন বাবা। আবার কি গান রে? আমগো বাবার দরবারেতে কত গরু যায়, অন্য পীরের দরবারে এত মানুষ নাকি হয়, আমগো বাবার দরবারেতে কত গরু যায়। ও বোকা, বুঝো না, গরু দিয়া যে বাবার তুলনা দেয় সেও গরু। বাবার তুলনা গরু দিয়া হয় না, বাবার তুলনা হবে এলেম আর আমল দিয়া। যেই বাবা পাঁচ ওয়াক্ত নামাজও পড়তে পারে না, দাড়ি নাই, ইবাদত নাই, নামাজ নাই, পর্দা নাই, সে কোনো বাবা হতে পারে না। সে হলো জাতিরটা খাওয়ার জন্য ভণ্ড বাবা।
কি বাবা, আপনারটা খাওয়ানোর লেগে ফেটটারে তিমি মাছ বানায় বই রয়েছে। আটলান্টিক মহাসাগর। ভাইরা আমার, শিরিক যুক্ত ইবাদত থেকে মুক্ত হওয়া প্রথম নাম্বার স্তর। দ্বিতীয় নাম্বার স্তর, যেই স্তরে সমস্ত আম্বিয়ায়ে কেরাম এবং উনাদের ওয়ারিশগণ, সন্তানাদি এবং সমস্ত অলিয়া উলিয়া সবাই পৌঁছেছে। কি সেটা কি? প্রতিটা কাজে আল্লাহর অনুসরণ, রসুলের আনুগত্য করে চলা করা। আল্লাহ পাক বেজার, নবী আমার প্রতি বেজার, সেটা না করা। কি করা? না করা। খারাপ লাগতেছে মনে হয়? খারাপ লাগতেছে? উঠতে গেলে গা বুঝাম যে খারাপ লাগছে, আমার বয়ানও শেষ।